কালকে সন্ধেবেলায় আমি চলে গিয়েছিলাম shopping করতে আমার হাজব্যান্ডের সাথে। সামনেই মা বাবার অ্যানিভার্সারি আসছে, তো তাই ভাবলাম মা বাবার জন্য একটু গিফট কেনা যাক। তো আমরা যে এসেছি সেটা কিন্তু মা বাবা জানে না, মা বাবাকে সারপ্রাইজ দেবো। তো আমি এখানে মায়ের জন্য শাড়ি দেখছিলাম, অনেক নানা রকমের নানা প্রাইসের শাড়ি ছিল। তো তার মধ্যে দেখুন আমার এই হোয়াইট আর গোল্ডেনের শাড়িটা বেশ পছন্দ হয়েছে, সাউথ সিল্কটা। এটা মাকে বললে আশা করি ভালো লাগবে। আর তার সাথে এই ডুয়েল টোনের শাড়িটাও বেশ ভালো লেগেছে, তো এই দুটো শাড়ি নিয়েছি। এবার আমরা চলে এসেছি ব্লাউজ কাউন্টারে শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ কেনার জন্য। যেহেতু শাড়িটা একটু হালকা কালারের, তাই একটু ডার্ক কালারের ব্লাউজ খুঁজছিলাম। তো এখানে নানা রকম প্রাইসে নানা রকম কালারের ব্লাউজ রয়েছে, ব্লাউজের কালেকশন খুবই ভালো। ভেবেছি এবার মা বাবাকে একটুখানি সাউথ ইন্ডিয়ান লুকে যদি সাজানো যায়, তাই মাকে সাউথের একটা শাড়ি গিফট করছি, আর বাবার জন্য ধুতি আর সাদা শার্ট। তো দেখুন আমি এখানে শাড়ি পেয়ে গেছি, শাড়ি ব্লাউজ কেনা হয়ে গেছে, আমি এখানে পেমেন্ট করছি। আর বাবার ধুতি আর শার্টটা এখানে পেলাম না, তো ভেবেছি অনলাইনে কিনে নেবো। তো এবার দেখুন আমার কেনা হয়ে গেছে। এবার নিচে এখানে কিছু গিফটের কাউন্টার ছিল, তো সেখান থেকে একটা টিফিন বক্স পেয়ে গেছিলাম, আমি বেশ খুশি হয়েছিলাম। তো এবার চলুন বাড়ি ফেরা যাক, দেখি মা বাবার এই জিনিসগুলো পছন্দ হয়েছে কিনা।